আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় ব্যবসায়ী বন্ধুগণ এবং শিক্ষার্থী বন্ধুগণ, চমৎকার একটি আইটেম, শিক্ষার মূল তন্ত্র, যেটা শিক্ষার মূল আমাদের জীবনের প্রথম শিক্ষার যেই উপকরণ তার মধ্যে অন্যতম হচ্ছে কলম। আল্লাহ তাআলা কোরআনও এরশাদ করেছেন এই কলমের কথা, নুন কলামি ওমা ইয়াসতুরুন। অর্থাৎ এই কলম এমন একটি হাতিয়ার আমাদের, এই কলম দিয়ে আমরা মিথ্যাকে ঢেকে সত্যকে উন্মোচন করি। এই কলমের মাধ্যমে আমরা আমাদের জীবনের জীবন বৃত্তান্তগুলো সাজাই। এই কলমের মাধ্যমে আমরা পার্লামেন্ট থেকে শুরু করে ইউনিয়ন পরিষদ পর্যন্ত ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন সব ক্ষেত্রেই কলমের ব্যবহার আমরা আমাদের প্রয়োজন এবং করি। সেই চমৎকার কলম আপনি যে কোনো কাউকে উপহার দিতে পারেন। বিশেষ করে আমাদের বাংলাদেশে ছাত্র যত সংগঠনগুলো রয়েছে, ছাত্র সংগঠনের যতগুলো প্রোগ্রাম হয় তার মধ্যে কলম গিফট এটা অন্যতম একটি অধ্যায়। সো এই কলম যাদের প্রয়োজন, আমার সামনে যে কলমগুলো আজকে নিয়ে হাজির হয়েছে, এই কলমগুলো হচ্ছে এটা সাদা এবং ক্যাপটা হচ্ছে ব্লু কালার। এই কলমে প্রিন্ট হয়েছে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ লালমাই উপজেলা এবং ছাত্র আন্দোলনের যে লোগোটা রয়েছে, লোগো বাম পাশে দেওয়া রয়েছে ইসলামী ছাত্র শিবির বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। অর্থাৎ যে কোনো ছাত্র সংগঠনের জন্য আপনি এই কলমগুলো আমাদের কাছ থেকে কাছ থেকে আপনি বানিয়ে নিতে পারেন। এগুলো আমাদের কাছ থেকে সর্বনিম্ন রেটে, একদম সর্বনিম্ন রেটে পাবেন। যারা ব্যবসায়ী রয়েছেন তারাও আমাদের কাছ থেকে প্রিন্ট করে নিয়ে আপনি ব্যবসা করতে পারেন। এবং ছাত্র সংগঠনের যারা দায়িত্বশীল রয়েছেন, ছাত্রদের নিয়ে যে কোনো প্রোগ্রামে আপনি ভাবছেন যে তাদেরকে কি দেওয়া যায়, হাদিয়া স্বরূপ কী দেওয়া যায়, উপহার স্বরূপ কী দেওয়া যায়, তখন আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চমৎকার প্রিন্টেড এই কলমগুলো আমাদের কাছ থেকে আপনি সংগ্রহ করতে পারেন। এবং এছাড়াও আরও অনেকগুলো ডিজাইন রয়েছে, আমি ইনশাআল্লাহ ধাপে ধাপে সেগুলো দেওয়ার চেষ্টা করব। ব্যবসায়ীরা এই কলমগুলো অর্ডার নিতে পারেন, নিয়ে আমাদের কাছে পাঠালে আমরা প্রিন্ট করে দিব। এখানে এই যে ছাত্র আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ লালমাই উপজেলার দুইশো পিস কলম রেডি করা রয়েছে। আজকে এগুলো ডেলিভারি হবে ইনশাল্লাহ, আজকে বুকিং দেবো কুরিয়ারে। সো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের জন্য অথবা যে কোনো প্রোগ্রামের জন্য কলমগুলো আমাদের কাছ থেকে প্রিন্ট করে নিতে পারেন। মাত্র চোদ্দো টাকা করে, চোদ্দো টাকা করে এই কলমগুলো আমাদের কাছ থেকে প্রিন্ট করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন। নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেশের সর্ববৃহৎ ক্রেস্টের শোরুম আল মাহমুদে চাবির রিং, কলম প্রিন্ট, টি শার্ট প্রিন্ট এবং মাথার ক্যাপ, উত্তরীয় থেকে শুরু করে প্রিন্টিং জগতের এ টু জেড সব আইটেম আপনি পেয়ে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।